Hello guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বেশ কিছুদিন আগে চলে গেছিলাম হবিবপুর ইসকন মন্দিরে। ফার্স্টেই প্রভুর দর্শন করে নিলে। এখানে দুপুরে কি কি খাওয়া দাওয়া করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টেই পাতে পড়ে গেল ভাত আর একটা সমস্ত কিছু দিয়ে একটা তরকারি, আলু কুমড়ো ডাঁটা দিয়ে। এই তরকারিটা কিন্তু দিয়ে কিন্তু ভাতটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখানে কিন্তু প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধা কৃষ্ণ, গৌর নিতাই সমস্ত ঠাকুরই কিন্তু আছে। তোমরা কিন্তু অবশ্যই তোমার ফ্যামিলি তোমরা কিন্তু একবার আসতেই পারো এখানে ঘুরতে। আর এখানে ভোগ প্রসাদ কিন্তু খুব সামান্য, লাস্টে বলছি কত নিয়েছে এই ভোগ প্রসাদটা গ্রহণ করতে আমাদের। এখানে কিন্তু নিচে বসে খাওয়ার ব্যবস্থাও আছে, আর বয়স্ক মানুষদের কিন্তু টেবিল চেয়ারেরও ব্যবস্থা আছে, তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর জায়গাটা। আর তোমরা এই জায়গাটা রানাঘাট থেকে নেমে, রানাঘাট স্টেশন থেকে নেমে হবিবপুর ইসকন মন্দির যাবে বললেই কিন্তু টোটো করে তাহলেই কিন্তু নিয়ে যাবে, কোনো অসুবিধে নেই। আর তারপরে চলে এসেছিলো আলু পটলের তরকারি। আলু পটল দিয়ে তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর ঠাকুরের প্রসাদ যেমনই খুব অমৃতের মতো লাগে খেতে। আর তোমাদের কার কার ঠাকুরের ভোগ প্রসাদ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে ঠাকুরের প্রসাদ খেতে। আলু পটলের তরকারি দিয়ে কিন্তু প্রচণ্ড তৃপ্তি করে কিন্তু খেয়ে নিয়েছিলাম। দেখো কতটা তৃপ্তি করে খেয়েছি, তোমরা আমার থালা দেখেই বুঝতে পারছো আমি কতটা তৃপ্তি করে খেয়েছি। আর ঠাকুরের প্রসাদে তো আলাদা কোনো করে কোনো কোনো রিভিউ তো হয় না, তবুও ঠাকুরের প্রসাদ খুবই ভালো লাগে খেতে। তারপরে চলে এসেছিলো এটা দিয়ে খাওয়া শেষ করে তারপরে চলে এসেছিলো টমেটোর চাটনি। টমেটোর চাটনিটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, দারুণ লাগছিল কিন্তু খেতে টমেটোর চাটনিটা। আর সবার লাস্টে চলে এসেছিলো যেটা ছাড়া প্রভুর ভোগ একদমই অসম্পূর্ণ, সেটা হচ্ছে এই পায়েস। পায়েসটা কিন্তু জাস্ট অসাধারণ খেতে হয়েছিল, এটা কিন্তু আমার এখনও মুখে লেগে আছে, এত দারুণ খেতে হয়েছিল পায়েসটা, সত্যি দারুণ লাগছিল। তোমরা এই সবকটা খাবার পড়েছিল সামান্য আশি টাকা মাত্র আমাদের।
প্রতিটা খাবার কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। তোমরা অবশ্যই এখানে একবার ভিজিট করতে পারো। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। জয় জগন্নাথ। সবাই খুব ভালো।